এই সরকার ভাতা এবং তোষণের রাজনীতিতে ব্যস্ত। এর ফলে কলকাতাকে যেগুলো বাণিজ্যিক জায়গা, জনবহুল জায়গা, ঘনবসতি জায়গা, সেগুলোকে কার্যত যৌতুকগৃহে পরিণত করেছে।
বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টি এলাকা পরিদর্শন শুভেন্দুর। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কিভাবে ওই হোটেলে আগুন লাগলো তা খতিয়ে দেখতে গঠন করা হয়েছে সিট। চলছে তদন্ত প্রক্রিয়া। যদিও হোটেল মালিকের বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ উঠেছে ওই হোটেলে যথেষ্ট অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না, বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গোটা হোটেল চত্বর।
আপনার ফায়ার ব্রিগেডের মন্ত্রী তিনি দীঘার ব্যবস্থাপনায় ব্যস্ত, তার ফায়ার ব্রিগেড 45 মিনিট পর এসেছে, লোকগুলোকে মেরে ফেলা হয়েছে। এবং কলকাতার মতো জায়গায় যদি এই জিনিস ঘটে, বড়বাজারের মতো জায়গায়, তাহলে জেলা বা মহকুমা বা ব্লকে যেখানে ফায়ার ব্রিগেড সেন্টার নেই সেখানে কিছু ঘটলে কি অবস্থা হতে পারে সহজে অনুমেয়। আমরা জোড়াসাঁকো থানা একটা করাপ্টেড থানা, এখানকার হোটেলের যিনি মালিক, এখনই সাধারণ লোক আমাকে বলছে এই চাওলার সঙ্গে এই থানার চিটাগুড়ের ব্যবসা আছে। মানে যত অবৈধ কাজ এখানে করেন, এর ফায়ার ব্রিগেডের লাইসেন্স নেই, এর টেম্পোরারি ফায়ার যে ইকুইপমেন্টস সেগুলো কিচ্ছু নেই, তার এক্সিট এন্ট্রান্স এমার্জেন্সি এক্সিট কিচ্ছু নেই, তা সত্ত্বেও তিনি এখানে তার কারোবার চালিয়ে যাচ্ছেন। টাকার কারণ, টাকার বিনিময়ে পুলিশের আশীর্বাদ আছে। আর কর্পোরেশন তো ব্যস্ত, কর্পোরেশনের যিনি মেয়র তিনি ধর্মীয় সভা করতে ব্যস্ত। তিনি কখনো বলছেন দাওয়াতে ইসলাম, কখনো বলছেন 50 ভাগ লোককে আমি উর্দুতে কথা বলুক চাই। তিনি তার কাজে ব্যস্ত, তিনি ধর্মকর্মতে ব্যস্ত, তিনি স্বাভাবিকভাবে আজকে তার এগুলো দেখার নজর নেই। তাই কলকাতাতে ট্রেড লাইসেন্সের ফি 400 গুণ 500 গুণ বেড়েছে, হোল্ডিং ট্যাক্স 400 গুণ 500 গুণ বেড়েছে, জলের কর চাপিয়েছে, কিন্তু মানুষের পরিষেবা যে কলকাতা থেকে এত রেভিনিউ কর্পোরেশন বা রাজ্য সরকার আর্ন করে, সেই কলকাতা বা বড়বাজার যেখানে শয়ে শয়ে কোটি টাকার বাণিজ্য হয়, একটি অর্থকরী জায়গা, বহু লোকের প্রত্যক্ষ পরোক্ষ কর্মসংস্থান হয়, সেখানে প্রত্যেকটা বিল্ডিং প্রায় হোটেল বা ইত্যাদি যৌতুকগৃহ বানিয়ে রেখে আজকে পশ্চিমবাংলায় কাজের জন্য, আত্মীয়র সঙ্গে দেখা করার জন্য, চিকিৎসার জন্য আসা 14টি মানুষকে নিথর দেহ তার বাড়ির লোককে নিয়ে যেতে হলো। এরা their only agenda to earn money. কারণ মুখ্যমন্ত্রী চোর, মমতা চোর, সবাই জানে। আর তার লোকেরা চুরি করবে, ভাগ নিবে, এটা স্বাভাবিক। কারণ 100 টাকা তুলে 75 টাকা কালীঘাটে পাঠাতে হয়, ঘোষিত অবস্থান। তাই ফায়ার ব্রিগেড, আবগারি, কর্পোরেশন, পুলিশ সব একসঙ্গে মিলা ভগত যাকে বলে, একসঙ্গে জয়েন্ট ভেঞ্চারে এই অপকর্মগুলো করছে। পশ্চিমবাংলায় অতিথি হয়ে আসা বাইরের রাজ্যের লোকের দেহ যাচ্ছে, ক্ষমার অযোগ্য অপরাধ এই সরকার করেছে। তারা দীঘাতে জলসায় ব্যস্ত, গান হচ্ছে, নাচ হচ্ছে, কোমর দুলছে, ননভেজের ফোয়ারা উঠছে, সঙ্গে জলের লাল নীল জলের ফোয়ারা উঠছে, আর এখানে মানুষকে এই অবস্থায় ফেলা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের মেন এবং প্রিন্সিপাল অপোজিশন, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।